Good morning, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো ভীষণ ভালো আছি। তো দেখো আজকে নতুন একটা সকালে তোমাদের সামনে চলে আসলাম এই কান্নাকাটি নিয়ে। আমাদের স্নান করবার টাইম হয়ে গেছে, 11:30 বেজে গেছে, তাই ভাবছি একে চান করিনি, তারপরে আসছি। এতক্ষণ চুপ ছিল, যেই ক্যামেরাটা অন করেছি আর সঙ্গে সঙ্গে কান্নার স্পিডটা বেড়ে গেছে। তো এই মুহূর্তে আর কান্না ছাড়া কিছু তোমরা শুনতে পাবে না। তো চলো ওকে স্নান করিয়ে ঠান্ডা করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। কথা বলতে গিয়েও বলতে পারলাম না, চলো আসছি। হাই ফ্রেন্ডস, তো আবারও চলে আসলাম তোমাদের সামনে। এবার কান্নাকাটি নেই, একদম ফ্রেশ মুডে, কারণ আমাদের স্নান করা, আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য আমরা চুপচাপ বসে আছি। হ্যালো বলো সবাইকে, হ্যালো বলো। বাবা, তোর ভাবটা একটু দেখে নাও, হ্যালো বলাতে কত সুন্দর আওয়াজ দিল, ওর ভাষায় ও বুঝিয়ে দিল যে ও আমার কথাটা বুঝতে পেরেছে, তোমাদেরকে হাই হ্যালো বলছে, ওর ভাষায় তোমরা বুঝে নাও এখন। আর ও যখন হাই হ্যালো বলার মতন হবে তখন আর বলে দিতে হবে না। কি কান্না করছো আবার? চলো ফ্রেন্ডস, মনে হয় না এই কান্নাকাটি আর এইসব ছাড়া আজকের এই ছোট্ট ব্লগে আর কিছু শেয়ার করতে পারবো। তো মুড নেই আমার, না আমার মেয়ের। যতই আমি চেষ্টা করি না কেন ও এখন চুপ করবে না, আর এখন যদিও ঘুমিয়ে পড়ে, আর ওকে নিয়ে তোমাদের সামনে আসতে পারবো না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার একদিন চলে আসবো।